আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুমহান পবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দাকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাতের সামান্যতম কিছু অংশে তিনার হাবিবকে ভ্রমণ করিয়েছিলেন। কেন ভ্রমণ করিয়েছিলেন? আল্লাহ তাআলা এজন্যই ভ্রমণ করিয়েছিলেন যাতে করে তার নিদর্শনগুলো লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমার নিদর্শনগুলো আমার হাবিবকে আমি দেখাতে পারি। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আয়াতে কারিমার দিকে একটু লক্ষ্য করেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম সুবহানাল্লাহ বলেছেন। এই মেরাজের বিষয়টা হচ্ছে সম্পূর্ণভাবে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার একটি মুজিজা, যে মুজিজাটি আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো অন্য কোনো পয়গাম্বরকে দান করেন নাই, হযরতে ঈসাকে দান করেন নাই, হযরতে মূসাকে দান করেন নাই, হযরতে ইব্রাহিমকে দান করেন নাই, হযরতে ইসমাইলকে দান করেন নাই, একমাত্র আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ব্যাপারে এত গুরুত্বপূর্ণ একটি মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা এজন্য সর্বপ্রথম বলেছেন সুবহানাল্লাহ, পবিত্রতম সেই সত্তা। একটু লক্ষ্য করে দেখেন, আপনারা আমরা যদি কোনো আশ্চর্যান্বিত কোনো বিষয় দেখি, আল্লাহ তাআলার কুদরতের বরত্বের কোনো কি বিষয় দেখি, তাহলে আমরা কি করি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত বড় বিষয়, আশ্চর্যান্বিত হয়ে যায়। দেখেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার কুদরত এবং রব্বুল আলামিন এমন আশ্চর্যান্বিত ঘটনা কুরআনুল কারীমের মধ্যে হুট করে জানিয়ে দিয়েছেন, বর্ণনা করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো জায়গায় সুবহানাল্লাহ বলেন নাই। যেমন এভাবে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা বর্ণনা করেছেন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, টানা চল্লিশটা দিন মাছের পেটের মধ্যে অবস্থান করেছিলেন। মাছের পেটের মধ্যে, মাছের পেটের অন্ধকার, সমুদ্রের তলদেশের অন্ধকার, রাতের অন্ধকার, এই অন্ধকারের মধ্যে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের ডানার মধ্যে এনে বিরায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই আশ্চর্যান্বিত বিষয়, আল্লাহ তাআলা তো কই সুবহানাল্লাহ বলেন নাই। তারপরে দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন দুই দিন নয়, কেউ কেউ বলেছেন যে চল্লিশ দিন, কেউ কেউ বলেছেন বিশ দিন, কেউ কেউ বলেছেন আশি দিন হযরত ইব্রাহিম পয়গম্বর নমরুদ বড় অগ্নিকুণ্ড জ্বালিয়েছিল, এই অগ্নিকুণ্ডের মধ্যে হযরত ইব্রাহিমকে ফেলেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে এত সুন্দরভাবে মেহমানদারিত করেছিলেন। হযরত ইব্রাহিম বলেন, আমার দুনিয়ার মধ্যে যতটা না শান্তি পেয়েছি তার থেকে অধিক গুণ বেশি, অধিক গুণ বেশি দুনিয়ার মধ্যে সব থেকে বেশি শান্তি পেয়েছি ওই নমরুদের আগুনের মধ্যে। কন্যা সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিমকে এই চল্লিশ দিন আল্লাহ তাআলা এই আগুনের মধ্যে রেখেছিলেন। এত কত আশ্চর্যান্বিত বিষয় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারপরে দেখেন হযরত মূসা কালিমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জলিল কদর একজন নবী পয়গাম্বর, যার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সবথেকে বেশি এই নবীর ব্যাপারে আলোচনা করেছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগরের উপরে তার যে লাঠি, এই লাঠি দিয়ে একটা দুইটা বারোটি আঘাত করে বারোটি রাস্তা বানিয়ে ফেলেছিলেন। সুবহানাল্লাহ, কত আশ্চর্যান্বিত বিষয়। আমাদের তো বর্তমান সময়ে দেশের মধ্যে একটি পদ্মা সেতু করতে দফা রফা লেগে যায়, আর বারোটি রাস্তা, তারপরে আবার সমুদ্রের উপরে। কত আশ্চর্যান্বিত বিষয়। এমন এমন আশ্চর্যান্বিত বিষয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কই সুবহানাল্লাহ তো বলে নাই। কারণ কি? কারণ কি? কারণ হচ্ছে খুবই সহজ। কারণ হলো এগুলো তোমাদের কাছে বড় আশ্চর্যান্বিত হতে পারো বান্দা, কিন্তু এগুলো আমাদের আমার কাছে খুবই সামান্যতম একটি বিষয়। কিন্তু রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে এমন একটি মুজিজা দান করেছি, যেই মুজিজা দুনিয়ার কোনো পয়গম্বরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করি নাই, শুধু আমার বন্ধু শেষ নবীকে এই মুজিজা দান করেছি। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াতে বলে দিয়েছেন সুবহানাল্লাহ, পবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে অর্থাৎ মক্কাতুল মুকাররমার এই কাবা থেকে মসজিদুল আকসা তথা ফিলিস্তিনের বাইতুল বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ তাআলা রাত্রের কিছু অংশে ভ্রমণ করিয়েছিলেন। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পয়গম্বরের ইমামতি করিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ঊর্ধ্ব জগতে ভ্রমণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিকটে গমন করেছিলেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন, এখন প্রশ্ন আসে আমাদের মাঝে, রব্বুল আলামিন কেন মূসাকেও এই মুজিজা দান করেন নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেন নাই, কোন পয়গম্বরকে দান করেন নাই, কেন কেন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মুজিজাটা দান করেছেন? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের বেঈমানদের অত্যাচারে অনিষ্ট হয়ে গিয়েছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন বড় ভারাক্রান্ত হয়ে গেলেন। আমাদের মাঝে তো যদি আমাদের মনের মধ্যে বিষণ্ণতা আসে, যদি অনেক চিন্তার চাপ চলে আসে, চিন্তিত হয়ে যায়, তখন আমরা অনেক সময় ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তার বলে যে আপনি আপনার এই মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেহেতু এসেছেন, আপনাকে বেশি বেশি অমুক জায়গায়, হয়তোবা আপনি বান্দরবন, হয়তোবা আপনি সিলেট, হয়তোবা জাফলং, হয়তোবা কক্সবাজার যদি একটু ঘোরাফেরা করেন, তাহলে আপনার মনটা প্রফুল্লতা হয়ে যাবে, কাজের মধ্যে আপনি শান্তি পাবেন, কাজকর্মের মধ্যে আপনি মনোযোগ বৃদ্ধি করতে পারবেন। এরকম পরামর্শ দেয় কি দেয় না? আবার অনেকে তো আছে যাদের টাকা পয়সা আছে, তারা এই দেশের মধ্যে নয়, তারা সিঙ্গাপুর চলে যায়, তারা মালয়েশিয়া চলে যায়, তারা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে চলে যায় তাদের মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরকম ভাবে দুনিয়ার কোনো জায়গায় কি ভ্রমণ করে মনটাকে শান্ত করবে নাকি? না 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 না, যে যত উচ্চ লেভেলের তার ভ্রমণটাও হয় সেই রকম উচ্চ লেভেলের। মেরাজ করার একমাত্র একটি কারণ হচ্ছে, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের বেঈমানদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য তার হাবিবকে দুনিয়া থেকে তার সান্নিকটের মধ্যে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার কারণ হচ্ছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন, এসে উম্মতদেরকে জাহান্নামের কথা বলবেন, জান্নাতের কথা বলবেন, কুদরতের কথা বলবেন, আল্লাহর নিদর্শনের কথা বলবেন। এখন একটি বিষয় লক্ষ্য করেন, যে বিষয়টা আমি কিন্তু কাবা শরীফ যাই নাই, এখন কাবা শরীফের বর্ণনা আমি পরে পরে যতটুকু বলবো আপনাদের কাছে যতটুকু মজা লাগবে। একজন হাজী সাহেব যে নাকি ঘুরে তাওয়াফ করে সুন্দরভাবে পরিদর্শন করে এসেছে, তার কাছ থেকে যদি সেই বর্ণনাগুলো শুনেন, দেখবেন আমার কথা থেকে তার বর্ণনাগুলো আপনাদের কাছে ভালো লাগবে কি লাগবে না। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের মধ্যে জান্নাত জাহান্নামের কথা বলবেন, আল্লাহর নিদর্শনের কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হাবিব, তোমার উম্মতদেরকে তুমি সতর্ক করবা, এজন্য তুমি যাতে সুন্দর করে তাদের মধ্যে বর্ণনা করতে পারো, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তোমাকে আমি নিদর্শন দেখাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এজন্য আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি এই দুনিয়া থেকে তার সান্নিকটে নিয়ে গেলেন। জান্নাত, জাহান্নাম, লৌহ, আরশ, কুরসি সব কিছু দেখিয়ে আল্লাহ তাআলা আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন, যাও এবার উম্মতদের কাছে তুমি বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এমন সময় হয়েছিল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদের অত্যাচারে অনিষ্ট হয়ে গিয়েছিলেন। রহমাতাল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দশম বছরে চলে আসলো। এক এক করে দশম বছর যখন চলে আসলো, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় চাচা আবু তালিব তখন ইন্তেকাল করে ফেললেন। আর আবু তালিব আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা বেশি ভালোবাসতো সেই বিষয়ে আপনাদের সামনে কথা বলেছি। নিজের জীবনের থেকেও ভালোবাসতো। কাফের বেঈমানেরা যখন নবীর প্রতি আক্রমণ করার দুঃসাহস করত, আবু তালিব বলতো, ও কাফের বেঈমানের দলেরা নি, আমার নবী আমার ভাতিজার শরীরে যদি কেউ একটি ফুলের টোকা দিতে চায় তাহলে আমি আবু তালিব তাকে কিন্তু ছেড়ে দিব না। আবু তালিবের ভয়ে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে কেউ ফুলের টোকা দেওয়ার সাহস পেত না। আবু তালিব নিজের জীবনের থেকেও রহমাতাল লিল আলামিন নবীজিকে ভালোবাসতো। কিন্তু এই নবুয়তের দশম বছরে আবু তালিব দুনিয়া ছেড়ে চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেল্টার দেওয়া শুরু করলেন তিনার প্রিয় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু দেখা যায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সকল সম্পত্তি আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে ঢেলে দিলেন। এবার নবীজি খাদিজার অনুপ্রেরণায় কালিমার দাওয়াত দেয়, কিন্তু দেখা যায় কিছুদিন যেতে না যেতেই এই খাদিজা ও দুনিয়া ছেড়ে চলে যায়। নবী আমার একাকিত্ব হয়ে গেলেন, খাদিয়া খাদিজাও নাই, আমার চাচা ছিল চাচাও নাই, আমি একাকিত্ব হয়ে গেলাম। আবার নবীজির দুইটা দুইজন মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম দুইজনকে আবুল লাহাবের দুইজন ছেলে উতবা এবং উতাইবার সাথে নবীজি বিবাহ দিয়েছিল। উতবা এবং উতাইবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রাগ করে তাদের দুইজনকে তালাক দিয়েছিলেন। নবীজির দুই মেয়েকে তালাক দিয়েছিলেন। নবীজির দুই মেয়ে ঘরের মধ্যে এসেছে, তালাকপ্রাপ্ত হয়ে ঘরের মধ্যে এসেছে। আবার নবীজির চাচা নাই, তিনার বিবিও চলে গেছে। এবার নবীজি চিন্তা করলেন, হাই হাই, মক্কার মানুষগুলো এত কষ্ট দেয়, আমাকে তো শেল্টার দেওয়ার মতো সঙ্গীর মতো কেউ নাই। নবীজি এবার চিন্তা করলেন, আমি তো শুধু মক্কাবাসীদের জন্য নবী নয়, আমি তো গোটা দুনিয়ার জন্য নবী। মক্কার মধ্যে দাওয়াত দিতে পারতেছি না তো কি হয়েছে, চলে যাই। আমি ছোটবেলায় যে জায়গায় বড় হয়েছি তায়েফ নগরীর মধ্যে আমি একটু দাওয়াত, আল্লাহর কালিমাটা পৌঁছে দেই। তাইফের মধ্যে যখন নবীজি গেলেন, তাইফের মধ্যে যাওয়ার পর তাইফের তিনজন গোত্রপতিদেরকে একত্রিত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণীগুলো প্রচার করে দিলেন। ওই তাইফের ওই গোত্রপতিগুলো আমার নবীজির কথাগুলোকে না মেনে ফিরিয়ে দিলেই পারত, কিন্তু না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কটাক্ষ করে অপমান করে নবীকে বলল মাজনুন, পাগল, নবীকে বলল মাতাল, নবীকে বলল মিথ্যাবাদী, বলে বলে দূর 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 করে তাড়িয়ে দিল। আল্লাহু আকবার। নবী এবার তাদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে যখন এবার মক্কা নগরের দিকে পা ফেলবেন, এমন সময় দেখা যায় ওই গোত্রপতিরা ফিরিয়ে দিলেই পারত, কিন্তু না, তারা যুবকদেরকে লেলিয়ে দিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে পাথর মারার জন্য। এক একটি করে পাথর মারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, ওই যুবকদেরকে লেলিয়ে দিয়ে বলে, ওই লোকটা পাগল, মাজনুন, মাতাল, তাকে তোমরা যত খুশি পাথর মারো আর তোমরা আনন্দ উল্লাসে ফেটে পড়ো, আর তোমাদের জন্য কিছু পুরস্কারও আছে। আজকেও দেখবেন ভালো মানুষদেরকে মারার জন্য এরকম কিছু কিছু যুবকরাও তৈরি হয়, যাদেরকে এক প্লেট বিরিয়ানির লোভ দেখিয়ে বলবেন যে তাকে একটু দুলাই দিয়ে আসো, এমন যুবক পাওয়া যাবে সামান্য এক প্লেট বিরিয়ানির লোভে সাধারণ নিরীহ মানুষের রক্তাক্ত করে দেয়। ওই যুবকগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে এক একটি করে পাথর মারে। একজন সাহাবা তার বুক পেতে পাথরগুলো ফিরালেন, কিন্তু দেখা যায় ওই সাহাবা যখন নিস্তেজ হয়ে যায়, রাসূলের শরীরের মধ্যে এত পরিমাণ পাথর এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফের একটি আঙ্গুর বাগানের মধ্যে গিয়ে সেন্সলেস হয়ে পড়লেন, অজ্ঞান হয়ে গেলেন। যখন হুঁশ আসলো রাসূলের কাছে, এইরকম ভাবে জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, ওই যে এই তায়েফের ময়দান তো ওই এই তায়েফের নগরী তো বিভিন্ন পাহাড় দ্বারা বেষ্টন করা, আপনি যদি অনুমতি দেন এই পাথরকে, এই পাহাড়কে সমূলে এমন জোরে চাপা দেব, তায়েফ নগরীর সকল মানুষকে সমূলেই ধ্বংস করে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিব্রাইল, আমি তো দুনিয়ার মানুষকে বদদোয়া দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাই নাই, আমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।